আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিও টপিকটা আমি প্রথমেই শেয়ার করে নেই। সৌদি আরব থেকে সাধারণ ক্ষমায় যারা বাংলাদেশে গেছেন, এখন আবার নতুন করে সৌদি আরবে আসতে চাচ্ছেন, তাদের সবার একটা ডাউট আছে যে আমি কি এখন আবার নতুন করে সৌদি আরব ঢুকতে পারবো কিনা বা এয়ারপোর্টে কোনো সমস্যা হবে কিনা। 2012 সাল এবং 13 সালের মাঝামাঝি মোটামুটি 3 মাস 3 মাস করে 6 মাস সাধারণ ক্ষমা দিয়েছে সৌদি আরব থেকে। যারা অবৈধ কর্মী ছিল তাদেরকে বলা হয়েছে আপনারা চাইলে হয় যে কোনো কোম্পানি ধরে কফালা হয়ে নেন, অথবা চাইলে আপনারা আউটপাস নিয়ে দেশে চলে যেতে পারেন। তো যারা কফালা হয়েছেন তারা তো হয়েছেন, যারা কফালা হন নাই অনেকেই আছে দেশে চলে গেছেন। তো এখন অনেকের মনের ভিতরে একটা শঙ্কা আছে যে আমি তো অবৈধ ছিলাম, তো অবৈধ থাকা অবস্থায় আমি সাধারণ ক্ষমায় দেশে আসছি, এখন কি চাইলে আমি নতুন করে সৌদি আরবে যেতে পারবো কিনা। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে ইনশাল্লাহ আমি একজনের প্রুফ দিব। আমি চেষ্টা করি সব ভিডিওতে একটা রিয়েল প্রুফ রাখার জন্য, যাতে আপনারা ভিডিও দেখার পর নিজের ভিতরে একটা আত্মবিশ্বাস আসে যে হ্যাঁ এই ভাই আসছে, তাহলে ইনশাল্লাহ আমার আসতে কোনো সমস্যা হবে না। আমি এই যে এই ভাইয়ের সাথে আমার অনেক দিন থেকে কথা হচ্ছিল, তো আমি চাইবো যে আপনারা ওনার ভয়েসগুলো শুনেন প্রথমে, যে ওনার কি প্রবলেম ছিল এবং এমন প্রবলেম যদি আপনারও হয় আপনি কি করবেন এবং কি সলিউশন হয়েছে এবং উনি কিভাবে আসছে, কোনো সমস্যা হয়েছে কিনা, এ টু জেড সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি ওনার একটা ভয়েস প্লে করি।
আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন নি? ভাই, আপনার ভিডিও দেখে মাত্র খুব ভালো লাগছে শূন্য কথাগুলা। এখন আমি একটা বিষয় নিয়ে ফোন দিচ্ছি আপনারে, এই ভয়েস দিতেছি, এই আমারে একটু সরাসরি মোবাইলে ফোন দিলে পারবেন, সবচেয়ে ভালো আমার লাগিয়া একটু ভয় করেন ভাই। এই আমি দুই এক আমার ভাই আকামার নাম্বার না, পুরো আকামই আমার কাছে আছে বুঝলেন, কার্ড এখনো আছে আমার। আমি 2007 সালে গেছি ডিসেম্বর মাসে, কথা বলছেন, ডিসেম্বর মাস 7 সালে গেছি। আর বই আকাম আমার কার্ড আকাম হয়েছে 2008 সালে। এরপরে 2009 সাল হয়েছে কি আপনার বই কার্ড আকামা। তো এই প্রথম হয়েছিল বই আকামা, এরপর হয়েছে কার্ড আকামা। এরপরে আপনার কার্ড আকামা এক বছর পাইছি। এরপরে আমার কবিল মারা গেছিল, পাসপোর্ট আর পাইছি না। তো এই পাসপোর্ট ছাড়াই আপনার আকামা ছাড়া ছিলাম আপনার 5 বছর ছিলাম টোটাল। আমি 7 বছর বিদেশ করছি বুঝলেন নি। 2007-এ গেছি ডিসেম্বরে, আর 2013-তে আইছি। সৌদি সরকার আইন পাস করছে, যত 2 নম্বর লোক লিগে লও অথবা দেশে যাও, যত ফ্রি ভিসার লোক আছে তানাজুল কোম্পানির শরিকাত অথবা বাংলাদেশে চলে যাও, মানে বাইরের লোক লাগবো না, কাফালাতের লোক, বুঝলেন। এমন একটা আইন পাস করছিল। এ সময় ছিল 3 মাস প্রথম, এরপর ছিল আবার 3 মাস। তা আমি 6 মাস থাকিয়া লাস্টে পারিবারিক একটা সমস্যার কারণে আমি জিত করে বাইতে পড়ছি বুঝছেন নি। এখন বাইতে ভাই অনেক ধরা খাইছি, বইলে লাভ নেই এগুলো ভাই, একবারে মানে শূন্য বুঝছেন নি। এখন আমি আকামা ছবিটা ফালাইতেছি আপনারা, হ্যাঁ ফালাই দিয়ে আমি এক জায়গায় যাইতেছি, তাই সে আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। আল্লাহ সাল্লাহ আমি ছবিটা ফালাই আকামার।
বুঝতে পারছি ভাই, আপনি আমার কথা শুনেন। যদি যারা সাধারণ ক্ষমায় আসে তারা চাইলে আসতে পারে। আমি এরকম প্রায় 3-4 জনের প্রিন্ট তুলে দিছি, কারো কোনো প্রবলেম হয় নাই, বুঝছেন? এখন প্রিন্ট তুললেও আপনার ইচ্ছা, না তুললেও আপনার ইচ্ছা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কারণ আপনি যে কেস বলছেন সেম কেসে আমি টোটাল 3-4টার মতন তুলছি, কারো কোনো প্রবলেম হয় নাই। তো আপনি যদি ওনাদের ডাটা নিতে চান তাহলে ইনশাল্লাহ আসতে পারবেন, বাকিটা আপনার মর্জি। যদি ইচ্ছা হয় তাহলে তুলতে পারেন, আর না হলে ইনশাল্লাহ ট্রাই করেন নতুন ভিসার জন্য। তো আপনারা মোটামুটি শুনছেন যে ওনার প্রবলেমটা কী ছিল। এখন আমি ওনাকে বলছি যে ভাই সমস্যা নেই, আপনার প্রিন্ট তুলতে হবে না, কারণ আমরা ভাই জানি না আপনারা সবাই আমাদেরকে কী ভাবেন। সেম কেসে যদি কারো একদম সেম টু সেম পাই, আমি কখনোই কাউকে বলি না যে ভাই, কারণ প্রিন্ট তুলতে তো আপনার টাকা খরচ হবে, তাই না? আমি কাউকে বলি না যে ভাই টাকা খরচ করে প্রিন্ট তোলেন। তো আমি সবাইকে বলতে চেষ্টা করি যে ভাই আপনার যে প্রবলেমটা, আমি সেম প্রবলেম অন্য একজনের সমাধান করছি, ওনার কোনো সমস্যা হয় না, আপনারও সমস্যা হবে না, আপনি চাইলে আসতে পারেন। তো এই ভাইটির কোনো প্রিন্ট টিন্ট তুলি নাই আমি, আলহামদুলিল্লাহ প্রিন্ট না তুলে উনি আসছে। কারণ সেম টপিকে আমি সবাইকে বলি যে আপনার যদি এমন কোনো প্রবলেম থাকে প্রিন্ট তুলতে হবে না ভাই, আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। সাধারণ ক্ষমায় যারা যায় 2012 সাল, 13 সাল, এখন 2025 সাল চলে, 10-12 বছর অনেকের কাছে আকামা নাম্বারও থাকে না, আকামা কার্ড থাকে না, বর্ডার নাম্বার বা হুদুদ নাম্বার কিচ্ছু থাকে না যে চেক করবে। চেক করে অনেকে নিজের একটা মানসিক শান্তির জন্য চেক করে, কিন্তু অনেকের কাছে এরকম ডাটা থাকে না যে ভাই কীভাবে চেক করবে। আমি তাদেরকে বলি ভাই আপনার কাছে যদি চেক করার কোনো ওয়ে না থাকে সমস্যা নেই ভাই, এমন প্রবলেম হলে আপনি যদি সাধারণ ক্ষমায় দেশে যান তাহলে এনি টাইম আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এ ভাই 29 মার্চ, উনি মেবি 2025 সালের 27শে মার্চ সৌদি আরব আসছে, 2 দিন পর আমাকে জানাইছে। আমি আপনাদের ওনার একটু ডেটটা দেখাই যে 15 ফেব্রুয়ারি 2025, ঠিক আছে? ওনার সাথে আমার 15 ফেব্রুয়ারি কথা হয়েছে, ওনার সাথে আমার 15 ফেব্রুয়ারি কথা হয়েছে। এখন উনি আসছে 29 মার্চ 2025। ওনার বয়সটা শুনেন, তারপর আমি সামান্য কথা বলে ভিডিওটি শেষ করে দিব।
আমার চিনচিন ভাই, আমি শাহিন। ওই যে আমি কইছিলাম একটা প্লেন তুলবো ভাই, আমি তুলমু তুললে প্লেনটা তুলতে পারছি না, কামের ঝামেলা ছিলাম এক, আবার সে হঠাৎ ডেট ফেলাই দিছে, বুঝেননি? ঈদের আগে ডেট ফেলাই দিছে 27 তারিখ 10টা বাজে ফ্লাইট ছিল আমার, আমি চলে আইছি 27 তারিখে। তো কইছে বিষয় যত বিষয় লাগিয়েছে গা, আর টিকিটে দেড় কিছু হয়েছে গা, তুললে কি লাভ, তুললো যাইতে হইব না তুললো যাইতে হইব, দেখি আল্লাহ ভরসা যাই। আমি দেখি নো অফার করছি না, আর কোনো জেলও খাচ্ছি না, আমি লিগেল বাজাইছি। সরকারে আমার সময় দিছে, আউটপাস দিছে যে যত 2 নম্বর লোক আছে দেশে যাও, অত কোম্পানির টানার জুলাও, অত নতুন বিষয়ও, তখন সুযোগটা এটা ছিল। তাই আমি ভাই নতুন বিষয় নিয়েছি না, আমি ডাইরেক্ট আউটপাস নিয়ে আই পড়ছিলাম, মালটা নিয়ে জেলও খাচ্ছি না, বুঝছেন নি? তো এই জন্য একটা বড় বলা ছিল, আমি তো জেল খাচ্ছি না। আর আমি আছি 2013 সালে। হ্যাঁ, যাই হোক, আল্লাহ যাই রাখছে ভাগ্যে, যাই খারাপ হোক ভালো হোক অবশ্যই রাখছে। তাই আইসি ভাই <clears throat> আল্লাহ নাম লইয়া।
ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই এয়ারপোর্ট আপনার দোয়ায় ঢুকতে পারছি। এই যে আজকে আমি মনে করেন ওয়াইফাই কানেক্ট করলাম সৌদি আরব আইসা আপনার সাথে ফার্স্টে মানে কথা মানে কইতেছি এবং কি জানাইতেছি, বুঝেননি ভাই। তো দোয়া করেন ভাই, আল্লাহ পাক যেন আমারে ভালো রাখে, বুঝছেন নি। আর দেখি যদি কোন সময় আপনাকে ওইদিকে আই রিয়াদ কোনো আছেন মুখানি কইলেন, আমার পুরো খেয়াল নাই, দিয়ে আসলে যোগাযোগ হইব। আর তো আমি সিমলে আপনার লগে যোগাযোগ ভাই, আপনার সাথে কাজ করছি না করছি অন্তত যোগাযোগ, কারণ কাজ তো বহুত আছে, পাসপোর্ট বানাইতে হইব, পাসপোর্ট মেরামত করতে কত কিছু কাজ আছে, বাইক ধারা আছে, সাদিক আছে।
তো আপনারা ওনার মুখ থেকে শুনছেন, উনি সাধারণ ক্ষমায় সৌদি আরব থেকে 2013 সালে গেছে, যাওয়ার পর এখন 2025 সালে আবার নতুন বিষয়ে আসছে। 2025 সাল না, উনি চাইলে এর আগেও আসতে পারতো, কোনো সমস্যা হতো না। যাই হোক, উনি আসছে, আলহামদুলিল্লাহ ওনার সৌদি এয়ারপোর্টে কোনো প্রবলেম হয় নাই। তো আপনারা যারা সাধারণ ক্ষমায় গেছেন, বৈধভাবে গেছেন, আউটপাস নিয়ে গেছেন, আপনারা চাইলেও এখন চাইলে সৌদি আরবে আসতে পারবেন। যদি কারো কাছে কোনো ডাটা না থাকে চেক করার জন্য, চেক করার কোনো দরকার নাই, ইনশাল্লাহ আসতে পারবেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।